Ramjan মাস Islam ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে পবিত্র মাস। রোজার সময়টা মুসলিমদের জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জন, আত্মশুদ্ধি এবং পাপ মুক্তির এক অনন্য সুযোগ। তাই বছর ঘুরে এই মাসের জন্য অপেক্ষা করে থাকেন সবাই। চন্দ্র ক্যালেন্ডারের নবম মাসটিকেই বলা হয় রমজান মাস। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত রমজান মাস শুরুর সম্ভাব্য তারিখ জানিয়েছে। দেশটির গবেষকরা জানিয়েছেন, আগামী ১ মার্চে মধ্যপ্রাচ্যে শুরু হতে পারে রমজান, আর সেই হিসেবে Bangladesh এ রোজা শুরু হবে ২ মার্চ থেকে। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা কেন্দ্র মঙ্গলবার তাদের সোশ্যাল মিডিয়ায় এ তথ্য জানিয়েছেন। তাদের হিসাব নিকাশ অনুযায়ী ৩১ জানুয়ারি হবে শাবান মাসের প্রথম দিন। ২৯ জানুয়ারি হিজরি সনের রজব মাসের ২৯তম দিন হবে, কিন্তু ওই দিন সূর্যাস্তের সময় বা আগেই চাঁদ অস্ত যাবে। ফলে ওই দিন মধ্যপ্রাচ্যে শাবানের চাঁদ দেখা অসম্ভব হয়ে পড়বে, যার ফলে এসব দেশে রজব মাস ৩০ দিনে পূর্ণ হবে এবং ৩১ জানুয়ারি হবে শাবানের প্রথম দিন। সংস্থাটি আরও জানিয়েছে, আগামী ৩০ জানুয়ারি বৃহস্পতিবার দক্ষিণ ইউরোপ, আফ্রিকা এবং যুক্তরাষ্ট্রে খালি চোখে চাঁদ দেখা যাবে, যার অর্থ হল সেসব দেশেও ৩১ জানুয়ারি শাবান মাস শুরু হবে। এছাড়া Afghanistan, Pakistan, Iran, Bangladesh, Morocco, Cameroon ও আলবেনিয়াতেও শাবান মাস শুরু হবে ৩১শে জানুয়ারি। এদিকে এবছর ফেব্রুয়ারিতে রমজান মাস শুরু হওয়ার একটি সম্ভাবনা তৈরি হলেও জ্যোতির্বিদদের সর্বশেষ তথ্য অনুযায়ী ফেব্রুয়ারিতে রোজা শুরু হতে আরও এক বছর অপেক্ষা করতে হবে। সাধারণত আরব আমিরাতের রোজা শুরুর একদিন পর থেকে Bangladesh এ রোজা শুরু হয়। এর মানে ১ মার্চ থেকে রোজা শুরু হলে Bangladesh এ রোজা শুরু হতে পারে ২ মার্চ রোববার। এছাড়া ২০২৫ সালে ঈদ উল ফিতরের তারিখও চাঁদ দেখার উপর নির্ভর করবে। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রোজা শুরু হওয়ার পর Bangladesh এও তা অনুসরণ করে। তাই Bangladesh এর মুসলমানরা সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর রমজান মাস শুরু করে থাকেন।